আকর্ষণ হচ্ছে যে শুনলাম যে আপনাকে মাত্র ১৮০০ টাকায় খাট পাওয়া যায়, মানে অবাক করা বিষয়, মাত্র ১৮০০ টাকায় খাট পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, মাত্র ১৮০০ টাকায় খাট পাওয়া যায়। এটা অবাক করা বিষয় ভাই। হ্যাঁ ভাই, ১৮০০ টাকায় খাট পাওয়া যায় ভাই।
মানে কি করে এগুলো আপনারা সেল করে থাকেন বলেন শুনি।
এগুলো ভাই আমরা নিজস্ব কারখানা, আমরা নিজস্ব বানাই, সেল বেশি ভাই, লাভ কম, এই জন্য সীমিত লাভে মাল।
আমি শুনে অবাক হয়ে গেলাম, এই জন্য আপনাদের এখানে চলে আসলাম।
মূলত হলো হস্টেলের খাটগুলো আর কি। আপনার এটা হলো ৪৫০০ টাকা, আর বড়টা আপনার ৫৫০০ টাকা।
মাত্র ৪৫০০ টাকা, এত সুন্দর খাট, মানে খুব চমৎকার।
এটা হলো
আর এটা প্রাইস কত করে?
৭৫০০ টাকা দাদা ভাই।
মাত্র ৭৫০০ টাকা, মানে অবাক করা বিষয় যে মাত্র ৭৫০০ টাকা এত সুন্দর কিছু। এখানে আপনার লুকিং গ্লাস দেওয়া হবে, খুব চমৎকার এক কথা।
নতুন গ্লাস দেওয়া হবে।
এটা সাইজটা কি ভাই?
৫-৭ বড় সাইজ চাইলে ৬-৭ দেওয়া যাবে, ওটা ৯৫০০ টাকা পড়বে।
এটা গুনে খাওয়ার কোনো চান্স নাই, মানে
১০ বছর গ্যারান্টি আছে ভাই, ১০ বছরের ভিতরে গুনে খাইলে মাল চেঞ্জ করে নিব, ঠিক আছে?
দেখা যাচ্ছে মাত্র ৭৫০০ টাকা।
Hello viewers, welcome to Rafil blog. তো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম ঢাকার লালবাগ বেড়িবাঁধের ভাইরাল সেই ফার্নিচার দোকান। দোকান নাম হচ্ছে হুসাইন ফার্নিচার। আর এখানে মূলত আকর্ষণ হচ্ছে মাত্র ১৮০০ টাকায় যে খাট পাওয়া যাচ্ছে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো ভিউয়ার্স, হোসেন ফার্নিচার আসলে পেয়ে যাবেন ভাইয়াকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার এখানে আসার মূলত আকর্ষণ হচ্ছে যে শুনলাম যে আপনার এখানে মাত্র ১৮০০ টাকায় খাট পাওয়া যায়, মানে অবাক করা বিষয়, মাত্র ১৮০০ টাকায় খাট পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, মাত্র ১৮০০ টাকায় খাট পাওয়া যায়। এটা অবাক করা বিষয় ভাই। হ্যাঁ ভাই, ১৮০০ টাকায় খাট পাওয়া যায় ভাই।
মানে কি করে এগুলো আপনারা সেল করে থাকেন বলেন শুনি।
এগুলো ভাই আমরা নিজস্ব কারখানা, আমরা নিজস্ব বানাই, সেল বেশি ভাই, লাভ কম, এই জন্য সীমিত লাভে মাল।
আমি শুনে অবাক হয়ে গেলাম, এই জন্য আপনাদের এখানে চলে আসলাম।
মূলত হলো হস্টেলের খাটগুলো আর কি। এই তো ভাই
আচ্ছা, তো ভাই এখানে কত টাকা থেকে শুরু করে সর্বোচ্চ কত টাকা পাওয়া যায়?
১৮০০ টাকা তো শুরু করে মনে হয় ২০,০০০ পর্যন্ত আছে ভাই।
আচ্ছা, তো আপনাদের প্রোডাক্টগুলো দেখানো যাক ভাই।
আচ্ছা দেখেন কোন জায়গা তুমি দেখেন,
এখানে খুব সস্তা, এক অল্প টাকায় পাওয়া যায়। আচ্ছা দেখি ভাই।
এই যে অল্প টাকার এই যে এই খাটটাই দেখেন প্রথম।
হ্যাঁ, এটা কয় হাত ভাই? এটা হাত
এটা ৩.৫, ৪.৫, ৫ ফিট ৭ ফিট, ৫ ফিট বাই ৭ ফিট।
৫ ফিট বাই ৭ ফিট। আচ্ছা, এটা কি কাঠের ভাই?
এটা হলো জয়সুরা কড়ই কাঠের।
যশোরী কড়ি কাঠ।
হ্যাঁ, জয়সুরা কড়ই কাঠ।
আচ্ছা, এটা কি বার্নিশ করা নাকি বার্নিশ করা লাগবে?
হ্যাঁ, বার্নিশ করা, আবার সুন্দর করে একটা ফিনিশিং দিয়ে দেবো, ফিনিশিং দিলে আর চকচক করবো মাল।
মানে ফিনিশিংটা বাকি আছে।
হ্যাঁ, ফিনিশিংটা বাকি আছে।
আচ্ছা, এটা প্রাইস কত করে?
মাত্র ৩৫০০ টাকা।
মাত্র ৩৫০০ টাকা। আপনি মানে অবাক করা বিষয় যে মাত্র ৩৫০০ টাকা এত সুন্দর খাট, মানে অবাক করা বিষয়।
হ্যাঁ, মাত্র ৩৫০০ টাকা। হ্যাঁ হ্যাঁ ভাই, মাত্র ৩৫০০ টাকা। এটা যদি বড়টা নেয় এটা ৪৫০০ টাকা, ৬ ফিট বাই ৭ ফিট, ৪৫০০ টাকা।
আচ্ছা, বড়টা ৪৫০০ টাকা। আচ্ছা, তো আপনার যে সাইজ প্রয়োজন অবশ্যই এখানে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা খাট,
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি এটা আপনার আর একটা, এই খাটটার নাম কি ভাই? ডিজাইনটা
এটা হলো সোজা খাট বলে, সেমি বক্স খাট,
সেমি বক্স বলা হয়। আচ্ছা, এটা চড়াটা কি ভাই?
সেমি বক্স বলা হয়। এটা চড়াটা ২.৫ ইঞ্চি মোটা ভাই।
দেখতে পাচ্ছি ২.৫ ইঞ্চি চওড়া, খুব সুন্দর চমৎকার।
এটা পিছনে সম্পূর্ণ সব কাঠ ভাই, বোট নাই ভাই।
এটা সম্পূর্ণ কাঠ, এখানে প্লাই কোনো অ্যাপ্লাই করা হয় নাই, এখানে প্লাই বোর্ড নাই এখানে।
না না, পেলাই নেই না।
আচ্ছা, এটা সাইজটা কি ভাই?
৫ ফিট বাই ৭ ফিট।
৫ feet by ৭ fit.
হ্যাঁ, বড় চাইলে ৬ ফিট ৭ ফিটও দেওয়া যাবে।
আচ্ছা, মানে দুইটা সাইজ হয়, আপনার যেটা প্রয়োজন হয় সেটা আপনি এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, দুইটা যেটা চাই ওইটা দিতে হবে।
আচ্ছা, ছোটো সাইজটা কেমন পড়বে, বড় সাইজটা কেমন পড়বে?
ছোটো সাইজটা আপনার এটা হলো ৪৫০০ টাকা, আর বড়টা আপনার ৫৫০০ টাকা।
মাত্র ৪৫০০ টাকা, এত সুন্দর খাট, মানে কল্পনা করা যায় না।
এটা হলো ৫ ফিট বাই ৭ ফিট ভাই।
আচ্ছা, তো এখানে দুটো সাইজ হবে, সাইজের জন্য আপনার 1000 টাকা কম বেশি করা হবে।
হ্যাঁ, 1000 টাকা কম বেশি করা হয়।
আচ্ছা, আর তারপর দেখতে পাচ্ছি আরেকটি, এখানে অনেকগুলো ডিজাইন আছে, এগুলো সেম প্রাইস।
এই যে অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন, যেই কোনো ডিজাইন চাই দেওয়া যাবে। এই যে এটি সেম প্রাইস ভাই, ঠিক আছে। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এটা হলো লাভ ডিজাইন আর কি।
আচ্ছা, এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সেম প্রাইস। আর এটা হচ্ছে লাভ ডিজাইন, খুব চমৎকার দেখতে পাচ্ছেন কালারগুলো।
হ্যাঁ, এটা লাভ ডিজাইন,
আর এগুলা মূলত এখানে আপনার হালকা কালার করা হয়েছে, আপনার পরে ফিনিশিং দেওয়া হবে, মানে ফিনিশিং দেওয়ার পরে খুব সুন্দর লাগবে, গ্লেজিং আসবে এখান থেকে।
এটা আরো একটা ফিনিশিং দিয়ে দিব, ঠিক আছে। হ্যাঁ, ফিনিশিং দিয়ে দিলে আরো গ্লেজ হবে মালের ভিতর।
আর দেখতে পাচ্ছি খুব চমৎকার ডিজাইন, এটা দেখতে পাচ্ছেন 2.5 ইঞ্চি মোটা, খুব কোয়ালিটিফুল, এটা লং লাস্টিং, খুব লাস্টিং করবে অনেকদিন।
এটা হলো 2.5 ইঞ্চি মোটা ভাই।
আচ্ছা,
এই যে ডিজাইন চাইলে ডিজাইনও দেওয়া যাবে ভাই, ঠিক আছে।
এটা কি সেমি বক্স নাকি নর্মাল?
সেমি বক্সে পায়ালা আর কি, সেমি বক্স পায়ালা খাট আর কি।
Semi box. আচ্ছা, এগুলা কি আপনার গুনে খাওয়ার কোনো ইয়ে আছে নাকি?
আর ওই যে সেমি, না এটা গ্যারান্টি আছে 10 বছর ভাই, গুনে খাইলে মাল ফেরত, আবার চেঞ্জ করে নিব দাদা ভাই, ঠিক আছে।
10 বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছেন না? আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনি 10 বছর আগে যদি ঘুনে খায় তাহলে এখানে সম্পূর্ণ আপনার চেঞ্জ করে দেওয়া হবে। মানে বুঝতে পারতেছেন অল্প টাকার ভিতরে, মানে কথা আছে যে অল্প টাকায় করকরা ভাজা, খুব সুন্দর চমৎকার।
হ্যাঁ, চেঞ্জ করে দেওয়া হবে। হ্যাঁ,
এখানে মূলত তারা নিজস্ব ফ্যাক্টরি, খুব অল্প টাকায় মালগুলো সেল করে থাকে।
নিজস্ব ফ্যাক্টরি নিজস্বই বানায়।
আর তাদের এখানে মূলত আপনার চাহিদা বেশি, পণ্যগুলো এখানে তৈরি করা হয় নিজস্ব ফ্যাক্টরি, আর সেই ক্ষেত্রে আপনার অল্প টাকা এখানে পেয়ে যাবেন। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি পিছনে যে
যে আরেকটা ডিজাইন, ওটা কিউ ডিজাইন বলে, সেমি বক্স খাট।
এটাকে বলা হয় কিউ ডিজাইন, খুব সুন্দর চমৎকার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কিউ ডিজাইন।
আচ্ছা, মাঝখানে দেখা যায় খালি, এখানে কিছু বসাবেন নাকি?
এটা গ্লাস হবে ভাই, গ্লাস হবে।
এখানে গ্লাস হবে, খুব লুকিং গ্লাস, বুঝতে পারতেছেন খুব চমৎকার একটি খাট এটা।
হ্যাঁ, লুকিং গ্লাস হবে। হ্যাঁ, নিচে আবার গ্লাস হবে।
আর নিচে দেখতে পাচ্ছি যে আপনার এগুলো গ্লাস করা হবে।
হ্যাঁ, এগুলা গ্লাস হবে।
আচ্ছা, এটা কাঠটা কি ভাই?
এটা কড়ই কাঠ, যশোরে কড়ই কাঠ দাদা ভাই।
এটা হচ্ছে যশোরী কড়ি কাঠ, খুব চমৎকার।
হ্যাঁ, যশোরে কড়ই কাঠ।
আর এটা প্রাইস কত করে?
7500 টাকা দাদা ভাই।
মাত্র 7500 টাকা। মানে অবাক করা বিষয় যে মাত্র 7500 টাকা এত সুন্দর কিছু, এখানে আপনার লুকিং গ্লাস দেওয়া হবে, খুব চমৎকার এক কথা।
লুকিং গ্লাস দেওয়া হবে।
এটা সাইজটা কি ভাই?
5-7 বড় সাইজ চাইলে 6-7 দেওয়া যাবে, ওটা 9500 টাকা পড়বে।
এটা গুনে খাওয়ার কোনো চান্স নাই, মানে
10 বছর গ্যারান্টি আছে ভাই, 10 বছরের ভিতরে গুনে খাইলে মাল চেঞ্জ করে নিব, ঠিক আছে।
দেখা যাচ্ছে মাত্র 7500 টাকা। আর কি পাবেন আপনারা বলেন? 10 বছর এখানে গ্যারান্টি দেওয়া হচ্ছে। আচ্ছা, তো তারপর কি দেখবো ভাই? আর অবাক করা বিষয়, মাত্র 1800 টাকায় খাট পাওয়া যায় এখানে, অবাক করা বিষয়। আমি মানে শুনে চলে আসলাম এখানে দেখার জন্য।
এই যে যেই খাটগুলো দেখেন,
আর সামনে আপনার দেখা যাবে মাত্র 1800 টাকা যে খাটগুলো আছে সে দেখানো হবে। আর দেখতে পাচ্ছি খুব সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ডের ভিতরে, এটা বলা হয় আকাশমণি কাঠ।
যেই খাটগুলো দেখতে পারেন, এটা হলো আকাশমণি কাঠের। হ্যাঁ, এটা আকাশমণি কাঠ।
এটা গ্যারান্টি আছে
এটা গ্যারান্টি আছে 20 বছর।
20 বছর গ্যারান্টি, অবাক করা বিষয়, বুঝতে পারতেছেন 20 বছর গ্যারান্টি।
হ্যাঁ, 20 বছর গ্যারান্টি আছে ভাই। এটা হলো সেম ডিজাইন, বড় ভাঙ্গা ছোট ভাঙ্গা সেম ডিজাইন। এটা হলো 2 ইঞ্চি মোটা, পুরোটা সলিড কাঠের।
এটা হচ্ছে 2 ইঞ্চি মোটা, মানে বুঝতে পারতেছেন এটা আপনার খুব লং লাস্টিং, অনেকদিন ইউজ করতে পারবেন।
হ্যাঁ, 2 ইঞ্চি মোটা, এটা সেম ডিজাইন করা মালের ভিতরে, ঠিক আছে। এটা পিছনে সম্পূর্ণ কাঠ, কোনো বোট নাই ভাই, ঠিক আছে।
সম্পূর্ণ কাঠ, এখানে কোনো বোর্ড দেওয়া হয় নাই, সম্পূর্ণ কাঠ।
এটা সম্পূর্ণ সব কাঠ, না বোট দেওয়া হয় না, পুরাটা সম্পূর্ণ সব কাঠ।
আচ্ছা, এটা ভাই কয়জন ফ্যামিলি ইউজ করতে পারবে? এটা
এটা আপনি 5 জন ঘুমাইতে পারবো, 4-5 জন। বড় খাট, এটা ব্যাকের বড় সাইজ 6-7, ব্যাকের হাই সাইজ।
সবচেয়ে হাইস্ট যে সাইজটা আছে 4 থেকে 5 জন এটা আরামে এখানে শুতে পারবে, আর খুব কমফোর্টেবল, খুব সুন্দর চমৎকার একটি। আচ্ছা, এটা প্রাইস কত করে?
এটা মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা, 20 বছর গ্যারান্টি পাচ্ছেন, খুব চমৎকার একটি কাঠ।
হ্যাঁ, মাত্র হ্যাঁ, 20 বছর গ্যারান্টি পাচ্ছেন।
আর এর কাঠটার নাম কি ভাই?
এটা আকাশমণি কাঠ ভাই।
এটা হচ্ছে আকাশমণি কাঠ।
হ্যাঁ, আকাশমণি কাঠের।
আচ্ছা, আকাশমণি কাঠটা মূলত কোথাকার?
এটা হলো পাহাড় অঞ্চলের কাঠগুলো, ঠিক আছে।
পাহাড়ি অঞ্চলে যে কাঠগুলো।
এগুলা কাঠ, এগুলা গুনে খাবে না, বেঁকা হয় না।
আচ্ছা, খুব চমৎকার, মানে এক কথায় তাদের এখানে চলে আসলে দেখতে পারবেন আপনারা। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি এগুলো অনেকগুলো ডিজাইন।
এই যে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, দেওয়া যাবে। এগুলো সব সলিড কাঠের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো প্রাইস কি সেম?
এক সেম প্রাইস 16,000 টাকা দাদা ভাই।
মাত্র 16,000 টাকা, 20 বছর গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর খুব সুন্দর চমৎকার চমৎকার এখানে অনেকগুলো ডিজাইন, তো সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না যেহেতু ভিডিও খুব লং হয়ে যাবে।
এই যে আছে, এই যে এদিকে আরো ডিজাইন আছে, আরো ডিজাইন চাইলে দেওয়া যাবে, ঠিক আছে?
আপনারা অবশ্যই এখানে চলে আসবেন। আর ঠিকানা হচ্ছে, আর এখানে ঠিকানা একটু বলে দিলে ভালো হয় ভাই।
ঢাকা লালবাগ, ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ হোসেন ফার্নিচার। এটা একবার বেড়িবাঁধের লগে আঙ্গ দোকান দাদা ভাই।
তাদের সম্পূর্ণ ইমো নাম্বার তো অবশ্যই দেওয়া আছে স্ক্রিনে, আর তাদের সম্পূর্ণ ডিটেলস ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই তারা এখানে চলে আসবে।
হ্যাঁ, সব নাম্বারে দিয়ে দিব, ইমো নাম্বার, মোবাইল নাম্বার সব নাম্বার দিয়ে দেবো। এই যে এই খাটগুলা দেখেন, এটা হলো 5 কলস ডিজাইন আর কি, 5 কলস।
এটাকে বলা হয় কি পাঁচটা কলস এখানে দেখা যাচ্ছে, খুব সুন্দর আকৃতি করে রাখছে, দেখে হাতের কাজ এখানে সম্পূর্ণ।
এগুলা হলো সব আকাশমণি কাঠের।
এটা হচ্ছে আকাশমণি কাঠ, আর এটা এখনো বার্নিশ করা হয় নাই, আপনারা কেনার পরে এখানে ফিনিশিং দিয়ে দিবে, খুব সুন্দর চমৎকার লাগবে।
হ্যাঁ, আকাশমণি কাঠের। হ্যাঁ, আরো ফিনিশিং আছে বাকি আছে, ফিনিশিং দিয়ে দেবো। এটা হলো 1.5 ইঞ্চি কাঠের।
এটা হচ্ছে 1.5 ইঞ্চি কাঠ,
হ্যাঁ, এটা পিছনে সম্পূর্ণ সব কাঠ।
মানে এখানে মূলত কোনো আপনার এই বোর্ড দেওয়া হয় নাই, সম্পূর্ণ কাঠ।
না, আকাশমণি কাঠের সবগুলা মনে হয় কাঠ দেওয়া।
এগুলো সবগুলো গ্যারান্টি হবে।
হ্যাঁ, গ্যারান্টি আছে 20 বছর।
এগুলো প্রতিটা প্রোডাক্টই এখানে দেখতে পাচ্ছেন 20 বছর করে গ্যারান্টি দেওয়া আছে। আর এটা প্রাইস কত করে?
এটা মাত্র 13,500 টাকা, মাত্র 13,500।
মাত্র 13,500 টাকা। খুব সুন্দর, মানে এত সুন্দর এগুলো, এত সস্তা যে পাওয়া যাবে আমি কল্পনা করতে পারিনি।
এই যে ডিজাইনগুলো দেখাই দেন এই সাইডে,
আপনারা এখানে চলে আসলে অবশ্যই দেখতে পারবেন।
এই যে অনেক ডিজাইন আছে, এই যে গুলার ভিতরে অনেক ডিজাইন আছে।
আর এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর চমৎকার চমৎকার ডিজাইন, আর এক্সক্লুসিভ যে ডিজাইনগুলো আছে চমৎকার, মানে এক কথা ফার্স্ট ক্লাস।
এই যে এগুলো সব মানে এক একটা এক ডিজাইন আছে দাদা ভাই। এটা আবার এই যে খুবই গ্লাস আছে, দুই সাইডে পাল্লা আছে, দুই সাইডে পাল্লা ডয়ার আছে।
এটা গ্লাস সিস্টেম আছে, আর দুশো পাল্লা সিস্টেম, আর দেখতে পাচ্ছি ড্রয়ার সিস্টেম আছে এখানে, না? খুব সুন্দর, এক কথা চমৎকার কালেকশনগুলো।
হ্যাঁ, ডয়ার সিস্টেম আছে। এই যে ওই সাইডে আছে, এই যে ওদিকে পিছনে সম্পূর্ণ সব কাঠ,
আর এগুলো হচ্ছে মূলত এখানে মানে বোর্ডের কোনো সিনপার্ট নাই, যে অনেকগুলো দেখা যাচ্ছে পানি লাগলে বোর্ড নষ্ট হয়ে যায়, এখানে বোর্ডের কোনো সিনপার্ট নাই।
ওগুলো সব কাঠ। না না না,
এখানে পুরোটা সম্পূর্ণ কাঠ দেওয়া হয়েছে, আর শাড়ি কাঠগুলো দেওয়া হয়েছে এখানে।
হ্যাঁ, শাড়ি কাঠ, একদম শাড়ি কাঠ।
খুব মানে আপনার ঘুণে তো খাওয়ার প্রশ্ন আসে না, 20 বছর গ্যারান্টি দিচ্ছে।
এই যে কাঠগুলো দেন, একদম শাড়ি কাঠের মাল। এই যে কাঠটা দেন,
20 বছর আগে যদি কোনো রকম প্রবলেম হয় আপনি এখান থেকে আপনার রিপ্লেস করে নিতে পারবেন। আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
এই যে কাঠটা দেন, ওটি মাত্র 13,500 টাকা দাদা ভাই, মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা করে।
যেটাই নেই 13,500 টাকা।
আচ্ছা, আর এখানে সাইজ অনুযায়ী কিছু কম বেশি করা যায়,
6-7, এগুলো হলো 6-7 বড় সাইজ। আর যদি 5-7 নেয় এটা 12,500 টাকা পড়বে।
হ্যাঁ, তাহলে আবার 1000 টাকা কম হবে।
হ্যাঁ, 1000 টাকা কম পড়বো।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি আরেকটি চমৎকার খাট। এটা কি কাঠ ভাই?
এই যে আরেকটা ডিজাইন, এটা কড়ই কাঠ, জয়সুরে কড়ই কাঠ।
কড়ই কাঠ, কিন্তু দেখতে যাচ্ছে মানে খুব সার দেওয়া শাড়ি কাঠ, খুব সুন্দর, মানে দেখতে মনে হচ্ছে যে কালার করলে দেখতে সেগুনের মতো লাগবে, খুব চমৎকার।
হ্যাঁ, এটা হলো সেগুন কাঠের কালার করা আর কি, চোষ বালিশ বলে আর কি, চোষ বালিশ। হ্যাঁ, সেগুনের মতন। এটা ফিনিশিং দিলে চকচক করবো মাল। এটা এই কালারই থাকবো, মানে আরেকটা গ্লেস মেরা দিব।
খুব চমৎকার। এটা সাইজটা কি ভাই?
6-7 ভাই, 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, খুব চমৎকার। এটা আপনার এটা চালিটা কি হবে?
চালিগুলা মেহাগুনি কাঠের, চালি দাসা এগুলো সব মেহাগুনি কাঠের।
মেহগনি কাঠের হবে। দাসাটা কয় ইঞ্চি চওড়া
এটা হলো 2-2.5 ইঞ্চি, আর হলো সাইডেরটা হলো 5 ইঞ্চি চওড়া, 1.5 ইঞ্চি মোটা।
বুঝতে পারতেছেন, মানে খুব সুন্দর একটা হাই কোয়ালিটি, আর এটা লং লাস্টিং হবে।
হ্যাঁ, এটা মাত্র 9,000 টাকা দাদা ভাই, 9,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত করে? মাত্র 9,000 টাকা। বুঝতে পারতেছেন, তাদের হুসেন ফার্নিচার আসলে আপনারা খুব অল্প রেটে আপনি ভালো মানের যে কালেকশনগুলো আছে এগুলো পেয়ে যাবেন।
আর ছোটোটা যদি না, এটা 5-7 যদি না, এটা হলো 8,500 টাকা।
ওটা আবার টাকা কম পড়বে। আচ্ছা, খুব সুন্দর চমৎকার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আর তারপরে দেখতে পাচ্ছি একটি সুন্দর এই যে এটা কি বলা হয় ডিজাইনটাকে?
এটা হলো কলস খাট বলে আর কি।
কলস খাট।
হ্যাঁ হ্যাঁ,
কলস যে আকৃতি করা আছে এটা সম্পূর্ণ, এগুলো হাতের কাজ নাকি মেশিনের কাজ?
এগুলো সব হাতের কাজ ভাই, আঙ্গ সব হাতের কাজ, আঙ্গ সব হাতের কাজ দাদা ভাই।
সম্পূর্ণ হাতের কাজ, বুঝতে পারতেছেন, মানে খুব ব্যয়বহুল এখানে করা হয়েছে। আর খুব সুন্দর চমৎকার তারা খুব অল্প টাকা লাভে তারা মালগুলো সেল করে থাকে। তাদের এখানে প্রচুর পরিমাণে চাহিদা।
এই যে পিছনে সম্পূর্ণ সব কাঠ, এগুলা কোনো বোট নাই ভাই, ঠিক আছে।
এখানে মানে ভোটের কোনো সিনবার নাই, সম্পূর্ণ কাঠ আর শাড়ি কাঠগুলো তারা দিয়ে তারা তৈরি করে।
এই যে পিছনে লাভ,
আর যেহেতু তাদের এখানে খুব নাম করা দোকান, এখানে
এটা হলো 3 লাখ।
এটা হচ্ছে 3 লাভের, 3 লাভ।
হ্যাঁ 3 লাখের।
আর দেখতে পাচ্ছেন খুব চমৎকার। আচ্ছা, এগুলো সাইজটা কি ভাই?
এটা 6 ফিট বাই 7 ফিট দাদা ভাই,
7 ফিট ভাই। আচ্ছা, এটা প্রাইসটা কত করে?
মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আসলে অনেকগুলো আইটেম পেয়ে যাবেন।
এই যে এদিকে আরো ডিজাইন আছে,
এখানে এগুলো আরও অনেকগুলো আইটেম আছে। আর এখানে মূলত আপনার সুকেস বলেন, আপনার ড্রেসিং টেবিল বলেন, ওয়ার্ডরোব, সোফা সবই এখানে।
ওয়ার্ডরোব, সুকে, ড্রেসিং টেবিল, সোফা সব।
আপনারা চাইলে এখান থেকে আপনারা অর্ডার করে মাল বানাতে পারেন, বা এখানে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এখানে খুব সুন্দর একটি মানে অফার আছে।
হ্যাঁ এই ডিজাইনগুলো দেখ, তারও নিয়ে যেত।
তারা এখানে সরাসরি তাদের এখানে চলে আসতে পারেন, অথবা ভিডিওতে তাদের পণ্যগুলো দেখতে পারেন, ইমো কলে কথা বলতে পারেন। আচ্ছা, তারপর কি দেখবো? এই দেখতে পাচ্ছি।
এই কাঠগুলো দেখা, এটা যশোরে করে কাঠের দাদা ভাই।
আর এটা কি কাঠের ভাই? এটা হচ্ছে যশোরী কড়ি কাঠ।
হ্যাঁ যশোরে করে কাঠ।
আচ্ছা, এটাও গ্যারান্টি আছে, 10 বছর গ্যারান্টি।
হ্যাঁ 10 বছর গ্যারান্টি আছে দাদা ভাই।
বুঝতে পারতেছেন, 10 বছর গ্যারান্টি, আর কি লাগে এত সস্তার ভিতরে।
হ্যাঁ 10 বছর গ্যারান্টি আছে। এগুলো সম্পূর্ণ সব শাড়ি কাঠে, এই যে একদম শাড়ি কাঠে, এগুলো সব বল না, একদম শাড়ি কাঠের।
সম্পূর্ণ শাড়ি কাঠ, এখানে পল নাই। আচ্ছা, এটা আপনার বিছানা কি হবে?
বিছানা দাসা সবকিছু মেহাগনি কাঠের।
মেহাগনি কাঠের হবে। আচ্ছা, এটা প্রাইসটা কত করে?
মেহাগনি কাঠ মাত্র 8,500 টাকা,
মাত্র 8,500 টাকা। মানে
8,500 টাকা।
খুব সুন্দর, চমৎকার।
দাদা
এত অল্প টাকা এত সুন্দর যে মানে খাটগুলো পাওয়া যায় কাঠের, তা আবার হাতের কাজ করা, মানে অবাক করা বিষয়।
হ্যাঁ এটি সব হাতের কাজ করা দাদা ভাই।
এত মানে কম দামে কীভাবে দেন বা এগুলো মানে আপনারা দিয়ে থাকেন?
এগুলো ভাই আমরা নিজস্ব কারখানায় আমরা বানাই, এগুলো আমরা সেল বেশি লাভ কম, ঠিক আছে। এই জন্য আমরা মানে সীমিত দামে মাল ছাইড়া দিই, ঠিক আছে
দেখা যাচ্ছে অন্যান্য যে শোরুমগুলো আছে সেখানে গেলে একটা খাট 15,000 20,000 টাকা পড়ে।
ভাই। আমরা ওরা 15-20 হাজার বেচে, ওরা একটা মাল হইতে 4-5 হাজার টাকা লাভ করে, আমরা জুলুম হলে লাভ করি 500 টাকা ভাই, ঠিক আছে।
তো বুঝতেই পারতেছেন এখানে যেমন চাহিদা তেমন আপনার তৈরি করা হয়, অল্প দামের ভিতরে বিক্রি করা হয়।
আমরা সীমিত লাভ, ঠিক আছে ভাই। এটা হলো সীমিত লাভ, এই জন্য আমরা আর কি সেল করতে পারি, ঠিক আছে ভাই।
আচ্ছা, এই ডিজাইনটা কি বলে?
এটার কলেজ ডিজাইন বলে।
এটা সেম কলস ডিজাইন।
হ্যাঁ কলেজ ডিজাইন।
আর এটা কি কাঠ বলে?
এটা আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠ। এটা ঘুনে খাওয়ার কোনো চান্স নাই,
হ্যাঁ আকাশমণি কাঠ। না গুনে খাওয়া চার্জ না, গ্যারান্টি আছে 20 বছর।
এটা 20 বছর গ্যারান্টি থাকেন।
হ্যাঁ 20 বছর গ্যারান্টি আছে।
ওয়াও, মানে খুব সুন্দর। আর 20 বছর গ্যারান্টি হলে আর কি প্রয়োজন বলেন, এত অল্প টাকার ভিতরে। কত টাকা প্রাইস এটার?
এটা ভাই 13,500 টাকা।
13,500 টাকা। আচ্ছা, তো তারপর দেখতে পাচ্ছি যে ইয়াগুলো আছে। আর এই যে খাটগুলো দেখতে পাচ্ছি, আর এটা কি এখানে কি মানে কি বসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
এখানে
এই জায়গায় গ্লাস বসবো ভাই, নুকিন গ্লাস বসবো।
লুকিং গ্লাস বসানো হবে এখানে।
হ্যাঁ নুকিন গ্লাস বসানো হবে।
আচ্ছা, তার মানে এখানে প্রায় 3টা গ্লাস হবে।
হ্যাঁ না 3টা গ্লাস হবে না, মাঝখানে একটা গ্লাস হবে। কেউ চাইলে ওইটা লাগানো যায়, কিন্তু ওইটা লাগায় না, কেউ লাভের ভিত্তিতে গ্লাসটা লাগায় আর কি।
আচ্ছা, এটা আপনার চওড়া দেখা যাচ্ছে খুব অনেকটা চওড়া। এটা কয় ইঞ্চি?
এটা হলো 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি চওড়া।
হ্যাঁ 2.5 ইঞ্চি মোটা এগুলো।
আচ্ছা, সাইজটা কি হবে এটার?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এটা আপনার চালে কি হবে?
চালি দাসা সব কিছু মেহাগনি কাঠের, সব কিছু মেহগনি কাঠের মাত্র ৭৫০০ টাকা।
মানে সম্পূর্ণ মেহগনি দিয়ে আপনার বিক্রি করে থাকেন। আচ্ছা, প্রাইসটা কত করে? মাত্র ৭৫০০ টাকা।
হ্যাঁ, মাত্র ৭৫০০, মাত্র যেইটাই না এগুলো ৭৫০০ টাকা।
বুঝতে পারতেছেন এত সুন্দর খাটগুলো মাত্র ৭৫০০ টাকা। আর দেখতে পাচ্ছি আরেকটি, এটা মনে হচ্ছে মানে সেগুনের একটা ভাব আছে আর কি, মানে কালার করলে মনে হবে না যে এটা অন্য কাঠ, মনে হচ্ছে সেগুন কাঠের মতো লাগতেছে।
এটা হলো সেগুন কালার বলা, সেগুনের কালার আর কি। না না,
এটা মূলত কালারটা হবে সেগুন কালারটা।
হ্যাঁ কালারটা সেগুন কালার আর কি।
আচ্ছা, এগুলো প্রায় সেম প্রাইস, মাত্র ৭৫০০ টাকা।
এই সব সেম প্রায় ৭৫০০ টাকা।
আর চাইলে আপনারা ছোট নিলে কম টাকায় নিতে পারবেন।
এই যে কাটা দেন, ছোট নিলে ১০০০ টাকা কম পড়বো, ৬৫০০ টাকা।
আচ্ছা, বুঝতে পারতেছেন খুব সুন্দর।
এই যে আবার একটা ডিজাইন, এটা সেমি বক্স।
এটা হচ্ছে সেমি বক্স।
হ্যাঁ, এটা সেমি বক্স, এটা খুব গ্লাস হবে ৬ ফিট বাই ৭ ফিট।
এটা সাইজটা কি? এটা নিচে গ্লাস হবে।
হ্যাঁ, নিচে গ্লাস হবে।
আচ্ছা, খুব চমৎকার যে কালেকশনগুলো আছে।
এটা হলো ২ ইঞ্চি মোটা, এটা হলো পুরাটা ২ ইঞ্চি মোটা কাঠের।
এটা হচ্ছে 2 ইঞ্চি চওড়া, বুঝতে পারতেছেন?
হ্যাঁ, ২ ইঞ্চি মোটা এগুলা, এটা পিছনে বোট আছে।
আচ্ছা, এটা বুট দেওয়া দিয়েছেন। আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যদি কেউ এখানে আসতে চায় দোকানে, তো সহজে আসতে পারে।
হ্যাঁ, এটা কড়ই কাঠের, এটা বোট আছে পিছনে। এটা হলো ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ। একবার বেড়িবাঁধের সাথে আঙ্গ মার্কেটটা, এই বেড়িবাঁধের সাথে এই জায়গায় নাইমা কেড়ে জিগাইলে আঙ্গ দোকানের নাম কি হোসেন ফার্নিচার। হোসেন ফার্নিচার জিগাইলে যে কোনো দোকানে দেখাই দিব।
আচ্ছা, দেখতে পাচ্ছি যে এখানে একটা সুকেস আছে, দেয়াল সুকেস বলা হয়।
হ্যাঁ, এই সুকেশটা,
আর এটা হচ্ছে 3 পার্ট, 3 পার্টের সুকেস।
হ্যাঁ এটা ৩ পার্টের আর কি।
আচ্ছা, পিছনে বোর্ড দেওয়া আছে।
এটা হলো, হ্যাঁ পিছনে বোর্ড দেওয়া আছে।
আচ্ছা, এটা কাঠটা কিসের ভাই?
এটা হলো কড়ই কাঠ, এই পাল্লাগুলো মেহাগুনি কাঠের,
মানে এটা সাইড যে কাঠগুলো আছে কড়ই কাঠ, আর পাল্লাগুলো মেহগনি কাঠের।
সব কড়ই কাঠের, খালি পাল্লাটি মেহাগুনি কাঠের, ঠিক আছে। হ্যাঁ, এটা ৫ ফিট বাই ৭ ফিট, লম্বা উঁচু তো ৭ ফিট।
আচ্ছা, এটা সাইজটা কি ভাই? পাশে 5 ফিট আর উচ্চতা 7 ফিট।
এই যে দুইটা পাল্লা আছে, মাঝখানে দুইটা ডয়ার আছে, মাঝখানে দুইটা ডয়ার আছে।
দেখতে পাচ্ছি এটা দুই সাইডে দুটো পাল্লা আছে আর মাঝখানে ডয়ার আছে। আচ্ছা, এটা কি আপনি গুনে খাওয়ার চান্স আছে?
১০ বছর গ্যারান্টি আছে ভাই এগুলা।
10 বছর গ্যারান্টি দিয়ে দিবেন। আচ্ছা, প্রাইসটা কত করে?
হ্যাঁ, ১০ বছর গ্যারান্টি আছে। এটা মাত্র ১০,৫০০ টাকা,
অবাক করে বিষয়, মাত্র ১০,৫০০ টাকায় 10 বছর গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
মাত্র 10, হ্যাঁ ১০ বছর,
তার মানে আপনার বছরে ১,০০০ টাকা করে কাটবে। মানে কি বলবো, অবাক করা বিষয়।
বছর ১,০০০ টাকা। হ্যাঁ ভাই, একবারে সীমিত ভাই, ঠিক আছে। আঙ্গো ভাই
এত সস্তা আপনারা কি মানে কিভাবে মালগুলো সেল করে থাকেন আমার মাথায় আসতেছে না।
এই জন্য ভাই, এই যা ভাই আঙ্গো এটা কেউ বিশ্বাস করে না ভাই। আঙ্গো হলো মাল বানাই বেশি, সেল বেশি, ঠিক আছে, এই জন্য সীমিত লাভ ভাই, ঠিক আছে।
মানে আমি নিজে অবাক হয়ে যাচ্ছি যে এত অল্প টাকা, ১০,০০০ টাকা 10 বছর গ্যারান্টি দিয়ে তারা কিভাবে পণ্যগুলো বিক্রি করে থাকে, অবাক করা বিষয়।
হ্যাঁ, ১০,৫০০ টাকা ভাই। এই যে ড্রেসিংগুলো দেখেন, ঠিক আছে, এই যে এই ড্রেসিং দিয়ে দেখেন,
তারপর দেখতে পাচ্ছি ড্রেসিং টেবিল আছে এখানে, দেখতে পাচ্ছি খুব সুন্দর চমৎকার। এটা আপনার চাল ডিজাইন বলা হয় এটাকে।
এটা হলো চাল ডিজাইন। হ্যাঁ, চাল ডিজাইন।
আচ্ছা, এটা কাঠ কি কি কাঠের?
এটা হলো আকাশমণি কাঠের।
এটা আকাশমণি কাঠের।
হ্যাঁ, আকাশমণি কাঠের।
আর এটা গ্লেজিংটা খুব সুন্দর চমৎকার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হলো লেকার বানিশ বলে আর কি।
আর ডিজাইনটা মানে খুব ফার্স্ট ক্লাস একটা ডিজাইন দেখতে পাচ্ছি। এটা ঘর ডিজাইন বলা হয়।
এই যে ওদিকে পায়া ডিজাইন করা আছে।
আর লুকিং গ্লাস খুব সুন্দর চমৎকার। এটা দেখেন, দেখতে পাচ্ছি যে আপনার এইটাও খুব হেভি খুঁটিটা। এটা কয় ইঞ্চি চড়া খুঁটিটা ভাই?
এটা ভাই এমনি মোটাটা আছে ৫ ইঞ্চি ভাই, ৫ ইঞ্চি মোটা, ৫ ইঞ্চি মোটার ভিতরে এটা করা ভাই, ঠিক আছে।
5 ইঞ্চি। মানে বুঝতে পারতেছেন খুব মানে হেভি একটি কাঠটা কি ভাই এটা?
এটা আকাশমণি কাঠের দাদা ভাই।
আকাশমণি কাঠ।
হ্যাঁ, একটা পাল্লা আছে, ডয়ার আছে, গ্লাসের খোপ আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন আপনার এখানে ডয়ার আছে, পাল্লা আছে, গ্লাস আছে, এখানে আপনার সেল সিস্টেম করা আছে। আচ্ছা, এটা উচ্চতা কতটুকু ভাই?
উঁচুটো আপনার ৬.৫ ফিট,
6.5 ফিট। আর পাশে চড়া আছে কতটুকু?
পাশে এটা ২.৫ ফিট আছে।
এটা প্রাইস কত করে?
এটা ৯,০০০ টাকা, ৯,৫০০ টাকা, ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা। আচ্ছা ভাই, এগুলো যদি আপনার ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় তো সেইভাবে কিভাবে নেওয়া যায়?
এটা পিক আপে পাঠাই, আপনি কুরিয়ানে নিলে কুরিয়ানেও দেওয়া যাবে।
মানে সেক্ষেত্রে আপনাদের অ্যাডভান্সের কোনো বিষয়টা একটু বলে দিতে হবে
এটা খালি গাড়ি ভাড়ার টাকাটা আগে দিতে হবে, আর মালের টাকা বাসায় পৌঁছাইলে দিতে হবে।
তারপরে। আচ্ছা, যদি ভাঙে চলে যায় সেক্ষেত্রে আপনি কি করবেন?
হ্যাঁ, খালি গাড়ি ভাড়ার টাকাটা বাংলে ওটা আমরা দোকানের দ্বারা সব এটা সমাধান করে দিব, ঠিক আছে। এটা তো ভাঙবো না, ঠিক আছে।
মানে ওটা আপনারা যা প্রয়োজন ওটা করে দিবেন।
আচ্ছা, তো তারপর দেখতে পাচ্ছি আরেকটি এখানে ড্রেসিং টেবিল আছে।
এই যে এদিকে আরো অনেক ডিজাইন আছে, ওই সাইডে ধরেন ক্যামেরা,
আর এখানে তো তাদের দোকানটা একটু অনেক মাল তো এখানে দেখানো সম্ভব হচ্ছে না সবগুলো।
অনেক মাল করা তো ভাই। এই যে এদিকে এই যে নিচে অনেক ডিজাইন আছে, ঠিক আছে,
আর এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার, এখানে সবগুলো যেহেতু দেখানো সম্ভব হচ্ছে না, আপনারা এখানে এসে ভিজিট করে যাবেন।
অনেক ডিজাইন আছে, দেওয়া যাবে ভাই।
যারা ঢাকা আছেন অবশ্যই অবশ্যই তাদের এখানে চলে আসবেন, এখানে এসে ভিজিট করে যাবেন হুসেন ফার্নিচার। এখানে চমৎকার চমৎকার যে কালেকশনগুলো আছে পেয়ে যাবেন অল্প টাকার ভিতরে। মানে অবাক করা বিষয়, আমি তো অবাক হয়ে গেছি ইতিমধ্যে যে 1800 টাকা, মাত্র 1800 টাকা খাট আছে। তো সেটা আপনাকে দেখাবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এগুলো প্রাইস কত করে?
এটি 9500 টাকা। আর এই যে একটা ড্রেসিং, হ্যাঁ 9500 টাকা।
এগুলো হচ্ছে না মাত্র 9500 টাকা।
এই একটা আছে কড়ই কাঠের, হ্যাঁ এটা কড়ই কাঠের, এটা স্যাম্পলের ভিতরে।
আচ্ছা, এটা হচ্ছে কড়ই কাঠের, এটা সিম্পলের ভিতরে দেখতে পাচ্ছি কড়ই কাঠের বলা হয় এটাকে। আচ্ছা, এটা কি আপনার গুনে খাওয়ার চান্স আছে নাকি?
10 বছর গ্যারান্টি আছে ভাই, 10 বছর গ্যারান্টি আছে।
এটাও সেম 10 বছর গ্যারান্টি। ওয়াও, মানে অবাক করা বিষয়। এগুলো প্রাইস কত করে?
এটা মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকায় যে আপনার ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন, মানে বলা যায় না, এত সস্তা তারা মানে সেল করে থাকে, অবাক করা বিষয়। আচ্ছা, তো ভিউয়ার্স ভিডিওটি অনেক লং হয়ে যাবে, আর এখন কয়েকটা আইটেম দেখাবো।
এই এখানে ওয়ার্ডরোবটি দেন,
ওয়ার্ড্রোব। আচ্ছা, ওয়ার্ড্রোবটার সাইজটা একটু বলো ভালো হয়।
এটা হলো 5 ফিট বাই 4.5 ফিট, উঁচু তো 4.5 ফিট, লম্বা 5 ফিট, ব্যাকের বড় সাইজ।
আচ্ছা, তো এটা কি কাঠের ভাই?
এটা কড়ই কাঠ, যশোরে কড়ই কাঠ।
কড়ই কাঠ। আর দেখা যায় চারটা ডয়ার আছে, আর উপরে একটা পাল্লা আছে, পাল্লার উপরে একটা ডয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, 5টা ডয়ার আছে আর কি, পাল্লার উপরে ডয়ার আছে।
আচ্ছা, আর এটা তো গ্যারান্টি আছে, 10 বছর গ্যারান্টি আছে।
হ্যাঁ 10 বছর গ্যারান্টি আছে এগুলা সব। হ্যাঁ 10 বছর গ্যারান্টি, মাত্র 7500 টাকা, মাত্র 7।
আচ্ছা, এটা প্রাইস কত করে? মাত্র 7500 টাকা ওয়ার্ড্রোব পাওয়া যাচ্ছে। অবাক করা বিষয়, একটি সেগুন কাঠের ওয়ার্ড্রোব বানাতে গেলে দেখা যায় আপনার 26,000 টাকা পড়ে যায়।
এই যে এটা ভিতরে পেলায় বোর্ড দেবেন না, এই যে পেলায় বোর্ড দেবেন না, এটার উপরে আমি দাঁড়াবো, ঠিক আছে।
আর দেখতে পাচ্ছেন যে এটা দাঁড়াবেন আপনি,
এই যে এটা মোটা বোর্ড, এই যে এটার ভিতরে আমি দাঁড়াই, মাইসে তো বিশ্বাস করে না, ঠিক আছে, এই জন্য মোটা বোর্ড, ঠিক আছে।
মানে কি বলবো,
এই দুইটা আমি দাঁড়াইতে পারছি, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন মানে অবাক করা বিষয়, ডোয়ারের উপরে যে দাঁড়িয়ে আছে,
এটার ভিতরে অনেক, কিন্তু ওই পাতলা বোর্ড লাগাই না, এটা হলো মোটা বোর্ড, ওই যে বাইরে তো যে মেশিনগুলো আসে ওই বোর্ডগুলো, ঠিক আছে দাদা ভাই।
বুঝতে পারতেছেন অনেকে পাতলা বোর্ড দিয়ে দেখা যায় কয়েকদিন যাওয়ার পরে ওটা ভেঙে পড়ে যায়।
এই আমি দাঁড়াইছি এগুলার উপরে, ঠিক আছে, পাতলা হলে দাঁড়াইতে পারতাম না, ঠিক আছে।
আর বুঝতে পারতেছেন যেহেতু সে দাঁড়িয়েছে, মানে অবাক করা বিষয়। তাদের এখানে যে কথা আছে যে যেমন দাম তেমন কাম, ঠিক আছে, খুব চমৎকার।
এই যে এদিকে আরো ডিজাইন আছে, বিস্কিট ডিজাইন আছে,
আপনি দেখতে পাচ্ছেন যে সে ডয়ের উপর দাঁড়িয়েছে আর ডয়টা কিছু হয় নাই, তার মানে খুব লং লাস্টিং। আচ্ছা, এটা কি কাঠের ভাই?
এটাও কড়ই কাঠের, এটা আকাশি কালার বলে আর কি, কালারটা আকাশি কাঠের, এটা হলো যশোরে কড়ই কাঠের,
এটাও আকাশি কালার বলা হয়। আচ্ছা, এটাও সেম প্রাইস 7500 টাকা আপনি পেয়ে যাবেন।
সেম প্রাইস আর 7500 টাকা।
খুব চমৎকার, চারটি ডয়ার আছে, একটি পাল্লা আছে, পাল্লার উপর ডয়ার আছে।
হ্যাঁ এটা 5 ফিট বাই 4.5 ফিট, উঁচু তো 4.5 ফিট, লম্বা 5 ফিট।
এটা সাইজটা হচ্ছে বুঝতে পারতেছেন আপনারা, খুব অল্প টাকা এখানে পেয়ে যাবেন।
আর যদি সিঙ্গেল নেয় সিঙ্গেলও দেওয়া যাবে, এটা 4500 টাকা শুধু 4টা ডয়ার নিলে, ওটা 4500 টাকা।
চারটা ডয়ার সিস্টেম নিলে মাত্র 4500 টাকা। তো যাদের প্রয়োজন অবশ্যই এখানে চলে আসবেন, তাদের সম্পূর্ণ ঠিকানা অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
এই যে এই সুকেসগুলো দেখাইতে পারেন, এই যে সুকেসের ডিজাইন আছে, এইটা হলো 3 পার্টের সুকেস, এটা কড়ই কাঠের, পাল্লাগুলো মেহাগনি কাঠের, এটা ডিজাইনটা প্যাচ ডিজাইন,
আর এটা দেখতে পাচ্ছি আর একটা 3 পার্টের সুকেস। আচ্ছা, এটা কি কাঠের ভাই?
প্যাচ ডিজাইন বলা, মানে সিম্পলের ভিতরে যতটা সুন্দর করা যায়।
হ্যাঁ, স্যাম্পল ডিজাইন, হ্যাঁ হ্যাঁ,
তাদের টার্গেট হচ্ছে মূলত বেশি মাল সেল করা আর লাভ সীমিত করা।
সেল করা আর কি, ঠিক আছে।
যেহেতু তাদের নিজস্ব ফ্যাক্টরি, তারা খুব অল্প লাভে আপনার মালগুলো সেল করে থাকে।
এই যে সুকেশগুলো আছে, এই যে সুকেশ আছে মাত্র 10,500 টাকা, মাত্র 10,000, 10 বছর গ্যারান্টি আছে ভাই।
এগুলো প্রাইস কত করে? মাত্র 10,500 টাকা। এগুলো গ্যারান্টি পেয়ে যাবেন 10 বছর করে। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি আরেকটি,
এই যে সুকেশ, এই যে একটা বিস্কিট ডিজাইন সুকেশটা দেন,
এগুলো আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটাকে বলা হয় বিস্কিট ডিজাইন।
বিস্কিট ডিজাইন,
দেখতে পাচ্ছেন ডিজাইনটা সম্পূর্ণ মানে বিস্কিটের উপরে যে আকৃতি করা হয় সেরকম। আর এক কথায় চমৎকার।
এইগুলো ডিজাইনটা,
আর এটা সাইজটা কি ভাই?
এটা 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট, মানে সর্বোচ্চ বড় সাইজ এটা নাকি?
হ্যাঁ, বড় সাইজ, এটা বড় নিলেও দেওয়া যাবে, 6 ফিট 7 ফিট আছে, ওইটা মনে করেন 13,500 টাকা পড়বো।
মানে সেটা কাস্টমার উপর ডিপেন্ড করে।
যদি 6 ফিটটা নিতে চাই ওটা 13,500 টাকা পড়বো।
আর এগুলো কি 10 বছর গ্যারান্টি আছে?
হ্যাঁ, 10 বছর গ্যারান্টি আছে এগুলা।
আর এটা প্রাইসটা কত করে?
এটা মাত্র 9,500 টাকা। আর যদি বড়টা নেয় ওটা 13,500 টাকা।
মানে মাত্র 9,500 টাকা, 10 বছর গ্যারান্টি।
9,000।
অবাক করা বিষয় কিভাবে তারা এগুলা সেল করে। বলছিলেন যে মাত্র 1800 টাকায় যে খাটটা পাওয়া যায়, এখন সে খাটটা দেখবো।
এই যে মাত্র 1800 টাকার খাটটা ভাই, এই যে মাত্র 1800 টাকার খাট, এই যে মাত্র 1800 টাকার খাট।
মাত্র 1800 টাকায় খাট। দেখতে পাচ্ছেন এর কাঠ কৃষি কাঠ ভাই, এটা যশোরী কড়ি কাঠ।
এটা জয়সুরে করে কাঠ। হ্যাঁ, জয়সুরে করে কাঠ।
সাইজটা কি ভাই?
এটা হলো ভাই 2 ফিট বাই 7 ফিট, 2 ফিট বাই 7 ফিট, একজন না খাট।
2 ফিট বাই 7 ফিট, তার মানে এটা একজনের জন্য বেস্ট। আর দেখতে পাচ্ছেন মাত্র 1800 টাকায় খাট। এটা অবাক করা বিষয়, আমি অবাক হয়ে গেছি।
এটা সিঙ্গেল খাট ভাই, একজন না খাট ভাই, ঠিক আছে।
এটা সিঙ্গেল খাট, মাত্র 1800 টাকা।
হ্যাঁ, সিঙ্গেল খাট।
এটা কি গ্যারান্টি আছে নাকি আবার?
হ্যাঁ, এটাও গ্যারান্টি আছে 10 বছর,
ওরে বাবারে, মাত্র 1800 টাকা, 10 বছর গ্যারান্টি, মানে কল্পনা করা যায় না।
10 বছর গ্যারান্টি আছে।
এটা চালিটা কি হবে ভাই?
চালিগুলো মেয়াগনি কাটে, সব চালি মেয়াগনি কাটে।
মেহগনি কাঠ, সব কিছু মেহগনি।
হ্যাঁ, আইসা বিস্তার সব কিছু মেয়াগনি, সব কিছু মেয়াগনি কাটে।
তার মানে বুঝতে পারতেছেন যে মানে অল্প টাকায় কতটা কড়কড়া ভাজা, মানে অবাক করা বিষয়।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো সিঙ্গেল খাট বলে আর কি। এটা হলো হস্টেলের খাটগুলো আর কি, ছোট খাট,
এটা হচ্ছে মানে মূলত একজন শোয়া যায়। আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটি অনেকটা বড় হয়ে যাচ্ছে, ভিডিওটি আর বাড়াবো না।
একজন শোয়া যায় আর কি।
যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিবেন, যাতে করে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখতে পান।
এই যে এই ডিজাইনটা দেখতে পারবেন। আচ্ছা।
আপনি তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে এখানেই শেষ করা যায়।